ভাই রে ভাই, দুই দিন ধরে যে কাফি ভাই এত ট্রেন্ডিংয়ে রয়েছে, যেটা আপনি ফেসবুক এবং ইউটিউব খুললেই কিন্তু দেখতে পারবেন। আসল ঘটনাগুলো কিন্তু কেউই জানে না আসলে কি কারণে এত ঘটনাগুলো ঘটেছে এবং কি কারণে তিনি এত ট্রেন্ডিংয়ে রয়েছেন, কি কারণে নিউজ চ্যানেলগুলো তার পিছনে পড়ে আছে। তো সকল কিছু এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন। আমিও দেখেছি, অবশ্যই আপনাদের দেখানোর সুযোগ করে দিলাম। আসলে রীতিমতো কাফি ভাই দুইটি বই বের করেছেন, যেটা অমর একুশে ফেব্রুয়ারি বইমেলার মধ্যে রিলিজ করে দিয়েছে। বইমেলার সেই বই নিয়েই কিন্তু যত রকম ঘটনা এবং যত রকম আলোচনা সৃষ্টি হয়েছে। যাই হোক, বর্তমানে কিন্তু টিকটকার আর কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই। কিছু একটা পাইলেই সেটা ভাই ভাইরাল করার চিন্তা নিয়ে সবাই ব্যস্ত থাকে। আর কাফি ভাই তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, অনেকগুলা তার সাথে ফ্যান ফলোয়ার রয়েছে, যার কারণে সবাই সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মেরেছে। সেটা হয়তো কাফি ভাই বুঝতে পারে নাই। ভালোবাসা দিয়ে গিয়ে মানে ভালোবাসা দিতে গিয়ে উল্টো তিনি বাঁশ খেয়েছেন বলতে গেলে। যাই হোক, তিনি বিস্তারিত ঘটনা জেনে নেই। তার বিস্তারিত ঘটনার মধ্যে হলো, তিনি যে দুইটি বই বের করেছেন, সেই দুইটি বইয়ে বিভিন্ন রকম ঘটনা, বিভিন্ন রকম পরিস্থিতি, বিভিন্ন রকম সমস্যা সৃষ্টির মূল কারণ। তার বইয়ের মধ্যে বিভিন্ন রকম ভুল এবং বিভিন্ন রকম যার যেভাবে ইচ্ছা সেইভাবে খুঁজে খুঁজে বের করছে ভুলগুলো। এবং এইটা ছাড়াও তিনি যে ঘটনাগুলো প্রাক্তনদের নিয়ে যে ঘটনাগুলো ঘটাইছেন সেটা হলো বড় কথা। তিনি যে তার বই ক্রেতা মেয়েদের সাথে যে ফুল বিনিময় এবং তার হাতের মধ্যে চুমা খাওয়া, বিভিন্ন রকম ভিডিও যার যার মতো নিয়ে ছেড়ে দিছে এবং তার চরিত্র নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে ভাই বলতে গেলে। সেটা বড় কথা না, বড় কথা হলো এখন তার এই বিস্তারিত জের ধরে কিন্তু তার বাড়ি ঘর সব কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে এই গত রাতে। এটা হলো বড় একটা ছেট ব্যাপার, মানে দুঃখিত ব্যাপার। যাই হোক, কাফি ভাই কিন্তু অনেক ভেঙে পড়েছেন। তিনি সবার কাছে মাপ চাইছেন বিস্তারিত আলোচনার জন্যে। তিনি ভাবছিলেন আসলে তার বই বেশ, তার ব্যবসাটা সফল হইব, কিন্তু ব্যবসাটা খুবই অবস্থা খারাপ। ঠিক আছে, তার ঘটনাগুলো একটু দেখে নেন, অবশ্যই বুঝতে পারবেন ঘটনাগুলো বিস্তারিত কি ঘটেছে। আর অবশ্যই আমার চ্যানেলটির ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইবটা কইরা দিয়ে যায়েন আর লাইকটা করবেন। আর কাফি ভাইকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই ঘটনাগুলোর মধ্যে এইরকম ঘটনা কিন্তু অনেক ঘটে, অনেক মানে কন্ডিশন আছে, কারণ যাদের বড় বড় বেশি ফ্যান তাদেরই কিন্তু বেশি দুর্নাম হয়ে পড়ে, এটা রাইট কথা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।